তো আজকে আমরা জেনে নেব যে চর্মরোগের অব্যর্থ মহৌষধ কোনটি। তো এই প্রশ্নটা, তো এটা হলো সৃজনশীলের ক নাম্বার, সৃজনশীলের ক, তোমাদের নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের, তো বাংলা সাহিত্যের নিম গাছ গল্পের একটা সৃজনশীলের ক নাম্বার, যে চর্মরোগের অব্যর্থ মহৌষধ কোনটি। তো তোমাদের যেহেতু এখনও এইবার তোমাদের বইগুলা দিতে অনেক দেরি হচ্ছে, তার জন্য কিন্তু আমি উত্তরগুলা তোমাদের সম্পূর্ণ সৃজনশীলটা দিতে পারতেছি না। তার জন্য আমাকে কি দিতে হচ্ছে, শুধুমাত্র সৃজনশীলের ক নাম্বার। আর যখন সম্পূর্ণ সৃজনশীলটা দিয়ে দেবো তখন এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে লিঙ্কটা দিয়ে দেওয়া হবে। তুমি লিঙ্ক যদি না দেই তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে লিঙ্ক দেই নাই। তো লিঙ্ক যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে, ওই উত্তরগুলো অবশ্যই দেওয়া হবে সম্পূর্ণ সৃজনশীলের। লিঙ্ক লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে আমরা দেখে নেব এখন যে চর্মরোগের ব্যর্থ মহৌষধ কোনটি বা সেই ওষুধের নাম কি। তো যেহেতু এটা নিম গাছেরই একটা গল্প, তো উত্তরটা ওই তোমাদের ভেবে নিলেই হবে যে এটা নিম গাছের পাতা বা নিম গাছ। চর্মরোগ নিম গাছ নিয়েই এখানে প্রশ্ন করা হয়েছে যে চর্মরোগের ব্যর্থ মহৌষধ কোনটি। এটা উত্তর হবে যে নিম গাছের পাতা। তো যদি আরও কোনো প্রশ্ন তো লাগে বা সংক্ষিপ্ত প্রশ্ন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলা যাবে। তোমাদের যেটা লাগবে আমি ওইটাই দিয়ে দেবো। তো আজকে ভিডিও এবং আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও। তো সে পর্যন্ত সকালে ভালো থাকবো, সুস্থ থাকবো। আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।